বর্ষবরণ India's Fashion Vibe 2024 season 1, এই প্রজেক্টটা আমরা বাস্তবায়িত করতে চলেছি। আজকে আমাদের দ্বিতীয় সাংবাদিক সম্মেলনে আমার সাথে রয়েছেন শুধু বাংলা না, ভারতীয় চলচ্চিত্র জগতের বিখ্যাত অভিনেত্রী, Bangla industry, Bollywood industry, south industry, যেখানে তার অবাধ বিচরণ, পায়েল মুখার্জি। তার সাথে রয়েছেন বাংলা ইন্ডাস্ট্রির বিখ্যাত জনপ্রিয় অভিনেত্রী তিথি বাসু। একাধারে তিনি যেমন অভিনয়টা করেন, তার সাথে কিন্তু উনি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তো এই দুজনকে আমরা মানে আমাদের ছায়াপথ এই গ্রুপটা, এই গ্রুপে যে মুকুটটা, মুকুটে কিন্তু দুটো পালক যুক্ত হয়েছে।
প্ল্যান করেছে এবং যেভাবে সবার জন্য একটা অদ্ভুত ভালো প্ল্যাটফর্ম তৈরি করতে চলেছে।
কোথাও দেখানোর জায়গা পায় না। তো এই যে সুযোগটা করে দিচ্ছে দেবদা, this is the best thing. এটা I like it a lot.
নমস্কার, আমি আর তিথি আজকে আছি প্রেস মিটে বর্ষবরণ India's Fashion Vibes 2024 season 1। Season 1 কিন্তু মনে হচ্ছে যেন এরা অনেক এক্সপিরিয়েন্স এবং অনেক কিছু হতে চলেছে আজকে আমাদের নিউ কামার যারা তাদের জন্য, কারণ এখানে 5টা ক্যাটাগরি আছে, মেন, উইমেন, কিডস ছাড়াও কিন্তু LGBT এবং এল্ডারলি যারা রয়েছে তাদের জন্যও এখানে 5টা ক্যাটাগরিতে এই প্ল্যাটফর্মটা রেডি করা হয়েছে এবং সবাই এখানে ভীষণভাবে ওয়েল গ্রুম করে এবং তাদেরকে একটা ভালো প্ল্যাটফর্ম তাদেরকে প্রোভাইড করা হবে যাতে তারা নিজেদের যে ট্যালেন্ট সেটাকে শোকেস করতে পারে। এবং এই পুরো এন্টায়ার বিষয়টার জন্য ছায়াপথ এন্টারটেনমেন্টের যিনি কর্ণধার দেব, তার সাথে বিদিশা, সায়ন্তন, এদের সবাইকে অনেক ধন্যবাদ জানাতে চাই। এবং সব মিলে আমার মনে হচ্ছে যে এই ইন্ডিয়াস ফ্যাশন ভাইবসটা খুব সাকসেসফুল হতে চলেছে। তিথি, তুমি বলো।
হ্যাঁ, তুমি তো মোটামুটি সবটাই বলে দিলে। সো জাস্ট ওয়ান থিং যে this is not only a fashion show, grand ফিনালের দিন থাকছে হচ্ছে অ্যাওয়ার্ড ফাংশন আর তার সঙ্গে লাইভ কনসার্ট। এটা কিন্তু খুব একটা বেশি দেখা যায় না, অন্তত আমার ফার্স্ট টাইম। অ্যান্ড সেকেন্ডলি যেই একটা জিনিস আমার ভীষণ ভালো লেগেছে সেটা হচ্ছে এল্ডারলি, LGBT আর এল্ডারলি। দেখো ছেলে মেয়ে বাচ্চারা এটা তো হার ওয়াক্তে কোনো না কোনো ফ্যাশন শোতে নাম দিচ্ছে, কিন্তু যারা এল্ডারলি তাদের হয়তো কোনো হিডেন ট্যালেন্ট আছে যেটা আমরা জানি না বা তারা দেখানোর সুযোগ পায়নি, তাদেরকে প্রপার অপরচুনিটি দেওয়া হয়নি। তো সেই অপরচুনিটি এবার দিচ্ছে ছায়াপথ এন্টারটেনমেন্ট ওরফে দেবদা থ্রু বর্ষবরণ ইন্ডিয়াস ফ্যাশন ভাইবস 2024। সো এইটা I think is a big deal and thanks দেবদা, বিদিশাদি and Sayan, Ton but Sayan for having me over. So yeah, খুব মজা হবে আর দেখা হবে সবার সাথে, ভীষণ excited.
And the last one, not in the least, সেটা হচ্ছে যে ওদের সব থেকে যেটা ইউনিকনেস সেটা হচ্ছে 35% of their profit margin they will provide to cancer patients. ওরা একটি এনজিওর সাথে টাই আপ করেছে, তাদের সাথে ওরা 35% of profit margin তাদের সাথে শেয়ার করবে।
বাচ্চাদের যাদের ক্যান্সার, হ্যাঁ।
সো সেটার জন্য আমরা সিরিয়াসলি এক্সাইটেড এবং this the cause যেটার জন্য হয়তো আমি এটার সাথে ইনভলভ হয়েছি, যে আমার এতটাই ভালো লেগেছে, কারণ এখানে অনেকের জন্যই কিন্তু কাজ করা হচ্ছে।
এক্স্যাক্টলি, মানে অপরচুনিটি থেকে শুরু করে কোনো ক্যান্সার পেশেন্টেরও যদি কিছুটা হেল্প হয় সেটাও I think it's অনেকটাই, লাইক এইটুকু বা কজন করে। So I think that's where, I mean, I am also overwhelmed যে I am part of this show, and yeah, that's all about it.
যত রেজিস্ট্রেশন আসছে, it's getting amazing response, to be honest. Like আপাতত 50 থেকে 60টা রেজিস্ট্রেশন বাকি আছে, as admin said previously. So like amazing response আসছে অ্যান্ড ইনি LGBTQ committee থেকে মানে
I'm representing the
represent করে। সো এনার কমিটি থেকেও অ্যামেজিং রেসপন্স আসছে, টু বি অনেস্ট। অ্যামেচিওর যে গ্রুপটা আমাদের, যেগুলো লাইক 35 থেকে স্টার্ট হচ্ছে যে গ্রুপটা, সেই গ্রুপটা থেকেও আমরা অ্যামেজিং রেসপন্স পাচ্ছি। আর তাছাড়া আমাদের যে ডিজাইনার আছে, আমাদের যে মেকআপ আর্টিস্ট আছে ঠিক আছে, লাইক যাদেরকে একদম যারা সুযোগ পায়নি কখনো, যারা সুযোগ পেতে চায় এখন, তাদের থেকেও অ্যামেজিং রেসপন্সই আসছে। অনেকে কাজ করতে চায় আমাদের সাথে, অনেকে কোলাবোরেট করতে চায়, অনেকে নিজের কাজ শো করতে চায় আমাদের ইভেন্টে অ্যাজ আ অপরচুনিটি। আর আমরা মনে করি যে এটা একটা খুবই বড় অপরচুনিটি তাদের জন্য। সো হ্যাঁ, we are getting amazing response and we shall get amazing response in future.
Every day we are getting about 50 plus registrations we are getting, and each day means এমনও হচ্ছে যে কালকে যেরকম আমাদের 100টার উপরে আমাদের রেজিস্ট্রেশন হয়েছে। So each day the number is increasing means for the registration. So yeah, we are getting awesome response and everyone is calling for the means the doubts and queries and on, and we are solving everyone's doubts. So yeah, we are getting amazing response.